সুন্নাতি নয় শুধু নির্জনে ধ্যানে যাওয়া, আর সুন্নাত হলো পাথরের আঘাত খাওয়া। মোহাব্বতে তার সুদিনের সাথী তুমি, দুর্দিনেও তার পাশে থাকো কি? আরো কিছু সুন্নাত আছে তুমি জানো কি? জানলে তা জীবনে কখনো তা মানো। দুইটা মুহূর্তে আপনার তওবাগুলো রব্বুল আলামিন কবুল করবেন না। একটা হলো সূর্য যেদিন পূর্ব দিকের প্রান্তে পশ্চিম দিকে উদিত হবেন, ওই দিন যত তওবা করেন না কেন, যিনি কবুল করবেন না, বলেন তিনি কে? আল্লাহ কবুল করবেন না। আরেকটা সময় হলো বাদাল গরগরা, যেই সময়টা মালাকুল মউতকে আপনি দেখে ফেলবেন, মালাকুল মউতকে যখন আপনি নিজের চোখে দেখে ফেলবেন, যেদিন দুনিয়া থেকে শেষ বিদায়টা আপনার হয়ে যাবে, যেদিন এত সুন্দর মায়ার পৃথিবী, আপনার স্ত্রী পুত্রকে যেদিন আপনি ছেড়ে চলে যাবেন, যেতে হবেন কিনা? হবে কিনা? আজকে যারা পা থাকার পরেও, হাত থাকার পরেও, চোখ থাকার পরেও ঘরের মধ্যে ঘুমান, কেমন করে আপনি ঘরের মধ্যে ঘুমান? এই মুহূর্তে ফিলিস্তিনের মধ্যে আমার মুসলমান ভাইয়েরা গুলির আঘাতে শহীদ হচ্ছেন, ঠিক কিনা? আছে না নাই? বেঈমানরা, বিধর্মীরা আমার ফিলিস্তিনের ভাইদেরকে শহীদ করে করে, গুলি করে করে মারতেছেন। আপনি কেমন মুসলমান? শুধু নামাজ পড়া ফরজ নয়, জিহাদ করাও ফরজ, যিনি করে দিয়েছেন, বলেন তিনি কে? সুন্নাতি নয় শুধু দাওয়াতের মেহমান, সুন্নাতি নয় শুধু খাওয়া শেষে মধুপান, আরো কিছু সুন্নাত আছে তুমি জানো কি? জানলে তা জীবনে কখনো তা মানো কি? ঠিক কিনা বলেন? আর একটু জোরে বলেন না, ঠিক কিনা? সুন্নাতি নয় শুধু নির্জনে ধ্যানে যাওয়া, আর সুন্নাত হলো পাথরের আঘাত খাওয়া। মোহাব্বতে তার সুদিনের সাথী তুমি, দুর্দিনেও তার পাশে থাকো কি? আরো কিছু সুন্নাত আছে তুমি জানো কি? জানলে তা জীবনে কখনো তা মানো।